প্রিয় দর্শক, জ্বালানি কেনা নিয়ে একটি খবর আপনাদের সাথে শেয়ার করি। সেটি হচ্ছে মার্কিন কোম্পানির সাথে, মার্কিন কোম্পানি না, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। এটা বেশ ভাইরাল হয়েছে। চুক্তি স্বাক্ষরকে নিয়ে এলএনজি কিনবে সরকার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আসল কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টি জানেই না। এলএনজি কেনার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কোম্পানির সাথে চুক্তি হয়েছে। সেই কোম্পানিটি এখনও এলএনজি উৎপাদন করেনি, কোথাও এক্সপোর্ট করেনি, কিন্তু বাংলাদেশ তাদের সাথে চুক্তি স্বাক্ষর করা হয়েছে, করেছে। তারা যখন এলএনজি উৎপাদন করবে, যখন ফ্যাক্টরির কাজ শেষ হওয়ার পরে, তখন বাংলাদেশে তারা এলএনজি রপ্তানি করবে। একটা নতুন কোম্পানি, তাদের কাজ শুরু হয়েছে, তাদের ফ্যাক্টরি তৈরি হচ্ছে। আর হচ্ছে এলএনজি কিনবে হচ্ছে জ্বালানি মন্ত্রণালয় বা পেট্রো বাংলা। পেট্রো বাংলার কেউই জানে না যে এই চুক্তিটি হয়েছে। চুক্তি করেছেন কে? বিডা বা বেপসার যিনি চেয়ারম্যান আছেন তিনি কোম্পানির সাথে চুক্তিটি করেছেন, যেটা একদম আইনের পরিপন্থী। আরেকটি বিষয় হচ্ছে কোনো প্রকার টেন্ডার ছাড়া কবে এলএনজি আমদানি করতে পারবে, কিয়ামতের আগে কখন সম্ভব সেটা এখনো জানা যায়নি। তবে কোনো প্রকার টেন্ডার ছাড়া এই একমাত্র একটা কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এখন সবাই ভাবছেন যে মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি হয়েছে, আসলে কিন্তু তা না। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার বা সরকারের কেউ, সরকারি দলেরও কেউ জানে না। এটা একটা কোম্পানি, প্রাইভেট কোম্পানি, নতুনভাবে তারা এলএনজি এক্সপোর্ট করবে সারা পৃথিবীতে, এরকম চিন্তা ভাবনা করছে। কবে ফ্যাক্টরি নির্মাণের কাজ শেষ হবে, কবে তারা উৎপাদনে যাবে, কবে তারা বাংলাদেশে রপ্তানি করবে, সেটার এখনো কোনো ঠিক নেই। আর আরেকটি অবৈধ কাজ যেটা হয়েছে, একবার বলেছি, যারা এলএনজি কিনবে পেট্রো বাংলা, তাদের সাথে যোগাযোগ না করে আমাদের ব্যবসার চেয়ারম্যান গিয়ে চুক্তিটি স্বাক্ষর করেছেন। এখন দেশবাসী মনে করছে কি ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতায় এসছে, কিন্তু বাংলাদেশ সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমদানি চুক্তি করে ফেলেছে। আসলে কিন্তু তা না, সরকারের, মার্কিন সরকারের কেউ জানেই না। আমি খবরটা একটু পড়ি, সমকাল পত্রিকা এসছে, এলএনজি কেনায় মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি, নানা প্রশ্ন। বছরে পঞ্চাশ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করতে মার্কিন কোম্পানি আর্জেন্ট এলএনজির সঙ্গে নন বাইন্ডিং চুক্তি করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডা। এলএনজি আমদানিকারক পেট্রো বাংলা। পেট্রো বাংলা এলএনজি কিনে অথবা যে কোনো জিনিস কেনার ব্যাপারে হচ্ছে জ্বালানি বিষয়ক, সেটা হচ্ছে পেট্রো বাংলা। এলএনজি আমদানিকারক পেট্রো বাংলা এই সম্পর্কে অবহিত নয়। তবে জ্বালানি বিভাগ মনে করছে এই চুক্তির ফলে কোনো বাধ্যবাধকতা তৈরি হয়নি। মানে জ্বালানি মন্ত্রণালয় বলছে যে এই চুক্তি যে স্বাক্ষর করল, স্বাক্ষরের ফলে মার্কিন এই কোম্পানি থেকে যে নিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা এখনো তৈরি হয়নি। তার মানে একটা কিছু একটা করলো আর কি। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানির বিশেষ বিধান বাতিলের পর টেন্ডার ছাড়া চুক্তি করা হলো। সব আওয়ামী লীগ সরকারের দোষ, এটাতে টেন্ডারই করা হয়নি। একটা কোম্পানির সাথে চুক্তি হয়েছে, কোম্পানিটি একদম নতুন, তারা এলএনজি আদৌ উৎপাদন করতে পারবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। আরও বলছে, আওয়ামী লীগ সরকারের আমলের মতোই হয়ে গেল বিষয়টি। আচ্ছা, এতে কোনো স্বচ্ছতা থাকলো না, অর্থাৎ টেন্ডার ছাড়া চুক্তি করেছে। গতকাল শনিবার বিডার বিজ্ঞপ্তিতে বলা হয়, গত শুক্রবার ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ দূতাবাস আয়োজিত অনুষ্ঠানে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এটা একটা ভুয়াও হতে পারে। বাংলাদেশের পক্ষে বিডা ও বেপজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এবং আর্জেন্ট এলএনজির চেয়ারম্যান ও সিইও জনাথন ব্যাস এই চুক্তি স্বাক্ষর করেন। আচ্ছা, ঠিক আছে, চুক্তি স্বাক্ষর করেন কে? জানা গেছে কোম্পানিটি আর্জেন্ট এলএনজি কোম্পানিটি একদম নতুন। দু হাজার তেইশ সালে গঠিত কোম্পানিটির এলএনজি সংক্রান্ত ব্যবসার কোনো কোনো ব্যবসা নেই। চুক্তির বিষয়ে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, দেশের গ্যাসের বিশাল সংকট, শিল্পায়ন সংকটের জন্য তারা চুক্তিটি স্বাক্ষর করেছেন, কিন্তু বৈধভাবে চুক্তি স্বাক্ষর করেননি। বিশেষজ্ঞরা কি বলছেন সেটা একটু শুনি। প্রাক্তন বুয়েটের প্রাক্তন অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন বলেন, এই ধরনের কর্মকাণ্ড থেকে সরকারকে বিরত থাকা উচিত। যারা কিনবে তারা জানে না, অর্থাৎ পেট্রোবাংলা কিনবে, পেট্রোবাংলাই জানে না, অথচ চুক্তি করা হলো। তিনি বলেন, দেশে এলএনজি কেনার কোনো বেঞ্চ মার্ক নেই, তাই কার থেকে কোন দামে এলএনজি কেনা হবে এগুলো স্বচ্ছ থাকা জরুরি। জ্বালানি বিশ্লেষক প্রকৌশলী কল্লোল মোস্তফা ফেসবুকে লেখেন যে এলএনজি কেনার চুক্তি বা সমঝোতা যাই বলি, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান কেন করলেন? বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এটা করতে পারেন না, এটা তো জ্বালানি মন্ত্রণালয়ের করার কথা। তাছাড়া এলএনজি কিনলে তো ডলার দেশ থেকে বের হয়ে যাবে, মানে বাংলাদেশ থেকে ডলার বেরিয়ে যাবে। বিনিয়োগ বোর্ডের কাজ তো দেশে ডলার ঢোকানো। এইসব হেডস অফ এগ্রিমেন্ট কোন আইনের বলে করা হলো? এইসব হেডস অফ এগ্রিমেন্টটা কোন আইনে করা হলো তিনি প্রশ্ন রেখেছেন। এখন তো দ্রুত জ্বালানি আইন নাই, এখন কোনো দ্রুত জ্বালানি আইন নাই। তাহলে বিনা টেন্ডারে একটা বিদেশি কোম্পানির সঙ্গে Head of agreement, heads of agreement কেন করা হলো, হলো কেমনে, তিনি প্রশ্ন রেখেছেন। এটাকে জি টু জি চুক্তিও বলা যাবে না, কারণ এটা সরকার টু সরকার, গভর্নমেন্ট টু গভর্নমেন্টের কোনো চুক্তি না। মার্কিন যুক্তরাষ্ট্র সরকার এটা জানে না, কারণ আরেক পক্ষ হলো বেসরকারি কোম্পানি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি কোম্পানি। কাজে যে চুক্তিটি হলো এটির কোনো নৈতিকতা নেই, এটি আইন অমান্য করে করা হয়েছে। যারা চুক্তি করা উচিত ছিল পেট্রোবাংলা, তারা এটা জানেও না, এবং যিনি করেছেন তিনি অবৈধভাবে করেছেন, কোনো প্রকার টেন্ডার ছাড়া। আর আরেকটা কথা হচ্ছে, যেটা করেছেন এই কোম্পানিটি একদম নতুন, কবে তারা উৎপাদনে যাবে, যবে আমাদেরকে তারা এলএনজি সাপ্লাই দিবে। যাই হোক, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তবে অনেকে আত্মতুষ্টিতে ভুগছেন যে নতুন ডোনাল্ড ট্রাম্প সরকার আসার সাথে সাথে বাংলাদেশ আমেরিকার সাথে চুক্তি করল। আমেরিকার কেউ, সরকারের কেউই জানে না এটা একটা প্রাইভেট কোম্পানির সাথে চুক্তি হয়েছে। হেডলাইনটি আবারও পড়ি সমকাল পত্রিকায়, এলএনজি কেনায় মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি, এটা নিয়ে নানান প্রশ্ন। ক্লিয়ার? ধন্যবাদ।